আপনার গুগল ড্রাইভের স্টোরেজ ফুল হয়ে গেছে, টেনশনের কিছুই নেই, আপনাকে টাকা দিয়ে স্টোরেজ কিনতে হবে না, আপনি চাইলেই আনলিমিটেড স্টোরেজ ব্যবহার করতে পারবেন। কিভাবে আপনি আনলিমিটেড স্টোরেজ ব্যবহার করবেন চলুন দেখে নিই। আপনাকে ফ্রি স্টোরেজ নিতে হলে প্রথমে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে আপনি চলে আসবেন ড্রাইভে। ড্রাইভটাকে ওপেন করার পরে এখান থেকে আপনাকে নতুন জিমেলটা সিলেক্ট করতে হবে। নতুন জিমেলটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর আপনি চলে আসবেন ফোল্ডারে। ফোল্ডার থেকে আপনি যে কোনো একটা নাম এখানে দিয়ে দিবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনার ফোল্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে আপনি ফোল্ডারটাকে শেয়ার দিবেন। শেয়ার দেখতে পাচ্ছেন, শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করার পরে এখানে আপনি যে জিমেলটার সাথে আপনি এটা শেয়ার করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখান থেকে এডিটরটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন সেন্ড আইকন, এই সেন্ড আইকনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনার এই ফ্রি স্পেসটা আপনার ওই জিমেলের সাথে সংযুক্ত হয়ে যাবে। এখন আপনি আগের জিমেইলে গিয়ে দেখবেন এর শেয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, শেয়ার্ড, এর শেয়ার্ডে ক্লিক করে দিবেন। দিলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ওই ফ্রি স্পেসটা এখানে চলে আসছে। আপনি চাইলে এই স্পেসটাকে ব্যবহার করতে পারবেন।